বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি জাকির বলছি ঢাকা বাংলাদেশ থেকে। জায়গাটা আশা করি অনেকেই চিনতে পেরেছেন। তো এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যানের দিকে যাচ্ছি এখন হাঁটাহাঁটি করার জন্যে। আর রাস্তাটা বন্ধ ছিল তো অনেক দিন, সরকার পতনের পর রাস্তাটা জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। জনগণ এখন সকালে হাঁটাহাঁটি করার জন্য রাস্তাটা উন্মুক্ত। তো আমি আজকে চলে এসেছি আলহামদুলিল্লাহ, এখন হাঁটাহাঁটি করবো একটু, আপনারাও সঙ্গে থাকেন। চলুন আমরা হাঁটাহাঁটি শুরু করে দিই। সবাই আসে সকালে এখানে হাঁটতে। তো আজকে আমি চলে এসেছি হাঁটার জন্যে। বেশ মোটামুটি সকালে সূর্যের যে অবস্থা দেখতেছি তাতে মনে হচ্ছে আজকেও গরম পড়বে। ঢাকায় বেশ ভালোই গরম। এদিক দিয়ে এই যে আমাদের ফেলে যাওয়া টিস্যু, ময়লা আবর্জনা পড়ে আছে, এই যে এখনো পরিচ্ছন্নতা কর্মীরা এসে পৌঁছে নাই। তো আমরা যারা ঘুরতে আসি তাদের ফেলে যাওয়া ময়লার উপর দিয়ে আমাদেরকে হাঁটতে হচ্ছে দর্শক।
আর ঠিক আমাদের উল্টো পাশে হলো সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন হলো আমাদের উল্টো পাশে। আর এই যে যে ইয়েটা দেখতেছেন, এটা হলো গিয়ে শহীদ জিয়ার কবরস্থান। তো আমরা এখন ভিতরের দিকে যাব দর্শক। খুব সুন্দর একটা লেক, না? এই লেকটাকে কাজে লাগানো যায়, বিভিন্ন প্রকারের মাছ চাষ করে এখানে মানে লিজ দেয়া যায়। এই লেকটা অনেক বড় একটা লেক, মাছ চাষের জন্য লিজ লিজ দেওয়া যায়। যদি উদ্যোগ থাকে অনেক কিছুই করা সম্ভব আসলে। হাঁটার জন্য বেশ ভালো ভালো সুন্দর একটা জায়গা, পরিবেশটা বেশ সুন্দর। আর হাঁটাহাঁটি করার জন্য তো একেবারে ভেরি ন্যাচারাল একটা জায়গা। মোটামুটি সবাই আসে সকালবেলা হাঁটতে এখানে। আর এটা তো এখন মোটামুটি একটা পর্যটক পর্যটন কেন্দ্রের মতো হয়ে গিয়েছে সরকার পতনের পর। বিকালে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ঘুরতে আসে পরিবারবর্গ সহকারে। তো সেটা ভিডিও করিনি কখনো, বা আসা হয়নি, করা হয়নি। আজকে আসলাম দর্শক হাঁটতে, দেখতে থাকেন আপনারা। যে যার মতো কসরত করার চেষ্টা করতেছে। আমরা একটু ডানে যাই, বামে যাই, বামে গিয়ে ডানে ঘুরে আসবো। এই যে শহীদ জিয়ার যে কবরস্থান, ঠিক এখানে হলো শহীদ জিয়ার কবরস্থান, মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেবের কবরস্থান।
হিরো আমগো নোয়াখালী পোলাই। বর্তমান পরিস্থিতি, সরকার পরিবর্তনের পরপর বিভিন্নভাবে ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে। তারই ধারাবাহিকতায় ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে একটা রিউমার ছড়িয়ে দেওয়া হচ্ছে, এ ব্যাংক থাকবে না, ওই ব্যাংক থাকবে না, এ ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, ওই ব্যাংকের ফান্ড ক্রাইসিস। যত না সত্য ঘটনা হচ্ছে তার সাথে বেশি ছড়ানো হচ্ছে। আসলে আমাদের সবারই বোঝা উচিত, প্রত্যেকটা ব্যাংকই বাংলাদেশ ব্যাংকের আন্ডারে চলে। দর্শক, এটি হচ্ছে শেষ মাথা। এখানে একটু পানিগুলো নোংরা, এগুলো পরিষ্কারের করার উদ্যোগ নিতে হবে। আর প্রতিটা ব্যাংকের প্রতিটা কাস্টমারই সিকি ইন্স্যুরেন্স করা, সেটা ভুলে গেলে চলবে না। অহেতুক মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করার কোনো মানে হয় না। শান্তিপ্রিয় দেশ, শান্তিপ্রিয় দেশবাসীকে শান্তি মতো থাকতে দেওয়া উত্তম। তো যেটা আমাদের স্বভাব আর কি, সেটাই আমরা করি। বলার সময় সবাই বলি, আসলে শোনার সময় কেউ শুনি না। বলতে পয়সাও লাগে না, এই জন্য সবাই বলি। সেটা আমার ক্ষেত্রেও হয়, আমি জানি দর্শক আপনাদের ক্ষেত্রেও হয়। আমি আমার ওপিনিয়ন ব্যক্ত করলাম, আমি তো এত বড় কিছু না, আর এত বড় কথা বলতে পারবো না। সাধারণ আম পাবলিক হিসাবে আমি আমার কথা ব্যক্ত করলাম। তো আমরা চাবো সেটাও ঠিক হয়ে যাক, হয়তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন, আমরা সেটা চাবো দর্শক।
দর্শক আপনারা আসবেন হাঁটতে, দাওয়াত রইল সবার। বিকালেও আসতে পারেন, সকালেও আসতে পারেন। যে ময়লাগুলো দেখতেছেন দর্শক রাস্তা, এগুলো জাস্ট আমাদের আমাদেরই একটা মানে ইয়ে আর কি, যেটা হচ্ছে আমরা এটার জন্য দায়ী। ময়লাগুলো আমরাই ফেলছি। এই দেখেন কত ময়লা, অথচ ময়লাগুলো যদি আপনি না ফেলেন পরিবেশটা কত সুন্দর থাকতো। আমাদের সবার মনে একটাই কথা, একটাই চিন্তা, ক্লিনার এসে ঝাড়ু দিয়ে দিবে, কি করা। আসলে এখন আমরা অনেক দূরে আছি। আমাদের যেভাবে চলার কথা জাতি হিসাবে বা মানুষ হিসাবে আমরা সেভাবে পারছি না আর কি। দর্শক এই দেখেন ফালাই গেছে, কার লাগে আল্লাহ জানে। যিনি ফেলছে তিনি একটু চিন্তা করে নাই যে আমার এই ফেলা ময়লাটা কে পরিষ্কার করবে, কার ঠেকা আছে পরিষ্কার করার। বলার সময় তো ঠিকই বলি, দেশটা তো আমার, তো ময়লাটা তো ফেলতে হলে আমি আমাকে পরিষ্কার করতে হবে, এটা বলি না। এই হচ্ছে অবস্থা। সবার হেল্প লাগবে, না হলে দেশটা একার পক্ষে কারো সম্ভব না ঠিক করা। যাক, আশা করি একসময় হয়তো সচেতনতা সৃষ্টি হবে। আর এতদিন এখানে ওই পরিবেশটা গড়ে ওঠে না যে কিছু ডাস্টবিন দিয়ে দিবে, যেহেতু একটা পাবলিক এরিয়া, এতদিন মোটামুটি ছিল প্রাইভেট এরিয়ার মতোই, আর এখন যেহেতু পাবলিক এরিয়া হয়েছে, আমরা আশা করব সরকার যথাযোগ্য ডাস্টবিনের ব্যবস্থা করে দিলে মানুষ ময়লা ফেলতে পারবে।
তো দর্শক, আজকের ব্লগ এখানে শেষ করব। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোথাও অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত দোয়া রাখবেন, আমাদের সাথে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে কাইন্ডলি বলবেন আমাদের চ্যানেলটি দেখতে। আর আপনার কোনো মতামত থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।